মুরগি করকরায় করকরায় ডিম পারে না, ডিম না পারিলে মুরগির দাম বাড়ে না। পাশের বাড়ির ছোট্ট মুরগি একটা দুইটা ডিম পারে, আমার বাড়ির বুইড়া মুরগি করকরাইয়া মরে। মুরগি করকরায় করকরায় ডিম পারে না, ডিম না পারিলে মুরগির দাম বাড়ে না। পাশের বাড়ির ছোট্ট মুরগি একটা দুইটা ডিম পারে, আমার বাড়ির বুইড়া মুরগি করকরাইয়া মরে। মুরগি করকরায় করকরায় ডিম পারে না, ডিম না পারিলে মুরগির দাম বাড়ে না। পাশের বাড়ির বুইড়া মুরগি ছোট্ট মুরগি একটা দুইটা ডিম পারে, আমার বাড়ির বুইড়া মুরগি করকরাইয়া মরে। মুরগি করকরায় করকরায় ডিম পারে না, ডিম না পারিলে মুরগির দাম বাড়ে না। পাশের বাড়ির ছোট্ট মুরগি।